এখন থেকে সৌদি আরবের আলরাজি মোবাইল অ্যাপসের মাধ্যমে আপনি খুব সহজে মোবাইল ফোনে bKash করতে পারবেন। প্রিয় দর্শক, আপনি যদি বিকাশে আপনি বাংলাদেশে টাকা পাঠাতে চান, অর্থাৎ আপনার পরিবারের কাউকে বিকাশে টাকা পাঠাতে চান, তাহলে খুব সহজে আলরাজি মোবাইল অ্যাপসটির মাধ্যমে আপনার মোবাইল ফোন থেকে টাকা পাঠাতে পারবেন। এখন থেকে আর আপনার বিকাশের কোনো এজেন্টের কাছে যাওয়ার প্রয়োজন নাই। যেভাবে আপনি অ্যাকাউন্টের মাধ্যমে টাকা পাঠান আলরাজি মোবাইল অ্যাপস থেকে, ঠিক একইভাবে আপনি কিন্তু বিকাশে যে কোনো নাম্বারে এখন থেকে টাকা পাঠাতে পারবেন নিজে নিজে আপনার মোবাইলের অ্যাপসের মাধ্যমে, আলরাজি অ্যাপসের মাধ্যমে। কিভাবে পাঠাবেন সে পুরো প্রসেসটাই এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো একটি কথাই বলবো, যদি ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং যদি ফেসবুকের পেজ থেকে দেখে থাকেন তাহলে ফলো করে দিবেন। তো চলুন শুরু করা যাক।
প্রিয় দর্শক, আলরাজি অ্যাপস থেকে যদি আপনার প্রিয়জন বা বাড়িতে যদি আপনি bKash করতে চান তাহলে সর্বপ্রথম আপনি আপনার মোবাইলে আলরাজি অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে নেন। তো সর্বপ্রথম আপনি গুগল প্লে স্টোরে যাবেন এবং এখানে আপনি সার্চিং বার পেয়ে যাবেন। এইখান থেকে সার্চিং বারে সার্চিং করবেন এবং টাইপ করবেন আলরাজি ব্যাংক অ্যাপস। এইটা লিখে যখন আপনি টাইপ করবেন তখন কিন্তু আপনার যে আলরাজি ব্যাংকের অ্যাপসটা আছে সেইটা চলে আসবে। তো দেখতেই পাচ্ছেন এখানে আলরাজি ব্যাংকের অ্যাপসটা দেখা যাচ্ছে। যদি আপনার ইনস্টল থাকে তাহলে এখান থেকে আপডেট দিয়ে দিবেন, আর যদি ইনস্টল না থাকে তাহলে আপনি ইনস্টল করে নেবেন। তারপর এখান থেকে যে ওপেন আছে সেটাতে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে আপনার সামনে কয়েক সেকেন্ড লোডিং দিবে, তারপরে এখান থেকে ওপেন হয়ে যাবে। তো তার আগে আপনি যে মোবাইলের লোকেশনটি আছে সেটি অন করে দিবেন, কারণ আপনি আলরাজি অ্যাপস দিয়ে যখন আপনি কাজ করতে যাবেন তখন লোকেশন চাবে, লোকেশন ছাড়া কিন্তু কাজ করতে পারবেন না। ওকে, তারপর এখান থেকে এনেবল লোকেশন অপশনটা আপনি ট্যাপ করে দিবেন। তারপর আপনার সামনে যত ধরনের পারমিশন চাবে এখান থেকে পারমিশন দিয়ে দিবেন। এখান থেকে আপনি নেক্সট করবেন, তারপরে আপনি আরেকবার নেক্সট করবেন, তারপর এখান থেকে গ্রেট স্টার্টে ট্যাপ করবেন। তো এখানে তিনটি অপশন দেখতে পাচ্ছেন। একটি যদি আপনি নতুন অ্যাকাউন্ট করেন তাহলে নিচের অপশনটি, একদম উপরের অপশনটি যদি আপনার অ্যাকাউন্ট থাকে মোবাইল অ্যাপসটি আপনি রেজিস্ট্রেশন করবেন। তো এখান থেকে লগ ইন করবেন। লগ ইনে ট্যাপ করার পরে আপনার সামনে এরকমভাবে একটি পেজ চলে আসবে। তো একদম উপরে যে অপশনটি দেখতে পাচ্ছেন এখানে আপনি আপনার আকামা নাম্বারটি দিয়ে দিবেন এবং আপনার মোবাইলের অ্যাপসটি যেই নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করছেন সেখানে যে পাসওয়ার্ডটা দিচ্ছেন এইখানে আপনি পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। আপনার যদি আলরাজি ব্যাংকের অ্যাকাউন্ট না থাকে, মোবাইলে কিভাবে আলরাজি ব্যাংকের অ্যাকাউন্ট তৈরি করবেন সেই ভিডিওর লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দিব, সেখান থেকে দেখে দেখে আপনি অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন। এখান থেকে আপনি লগ ইন করে দিবেন। তারপর আপনার মোবাইল নাম্বারে একটা ওটিপি কোড যাবে, সেটা এখানে দিয়ে দিবেন। দেওয়ার পর আপনার যে আলরাজি ব্যাংকের অ্যাকাউন্ট আছে সেটা ওপেন হয়ে যাবে। তো এখানে পাশে অপশন দেখতে পাচ্ছেন ট্রান্সফার, এই যে ট্রান্সফার দেখতে পাচ্ছেন সেখানে আপনি ট্যাপ করবেন।
করার পর আপনার সামনে এরকমভাবে একটি পেজ চলে আসবে। এখান থেকে আপনি নিউ বেনিফিশিয়ারিতে ট্যাপ করবেন। তারপর এখান থেকে ইন্টারন্যাশনাল বেনিফিশিয়ারি, সেখানে আপনি আরেকটা ট্যাপ করে দিবেন। এখানে একদম উপরে দুইটা অপশন আছে, তো এখানে ইন্ডিভিজুয়াল এই অপশনটাতে রাখবেন। দ্বিতীয় অপশনটিতে আছে কান্ট্রি, তো এখান থেকে কান্ট্রির উপরে ট্যাপ করবেন এবং এখানে সার্চিং করবেন অথবা লিখবেন বাংলাদেশ। যখন আপনি বাংলা লিখবেন তখনই কিন্তু আপনার বাংলাদেশটা চলে আসবে। তো এখান থেকে আপনি বাংলাদেশটা দিয়ে দিবেন। তারপরে এখানে কারেন্সি এই অপশনটাতে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে বাংলাদেশ টাকা এই অপশনটা সিলেক্ট করবেন। তো এইখান থেকে আপনি আরও তিনটা অপশন পেয়ে যাবেন। লাস্টে যে তিন নম্বর অপশনটি আছে ওয়ালেট, এটার উপরে ট্যাপ করবেন। তারপরে এখানে সিলেক্ট সার্ভিস এই অপশনটাতে আপনি ট্যাপ করবেন। করার পরে এখানে যে অপশনটা দেখছেন মানিগ্রাম, এইটাতে আপনি ট্যাপ করে দিবেন। দেওয়ার পরে আপনি একটু অপেক্ষা করবেন। তো এখানে দেখতেই পাচ্ছেন bKash, এই bKash অপশনটি আপনি ট্যাপ করবেন এবং এখান থেকে নেক্সটে ট্যাপ করে দিবেন। প্রথমেই আপনাকে একটা কথা বলে নেই যে আপনি এখন কিন্তু বেনিফিশিয়ারি অ্যাড করতেছেন, টাকা কিন্তু পাঠাচ্ছেন না। তো আগে বেনিফিশিয়ারি অ্যাড করতে হবে, অ্যাকাউন্ট যেভাবে অ্যাড করেন ঠিক এভাবে। তো এখান থেকে দেখেন যে কয়েকটা অপশন আসছে। প্রথমে আসছে বেনিফিশিয়ারি নেম, বেনিফিশিয়ারি ফ্যামিলির নেম, বেনিফিশিয়ারি ন্যাশনাল ন্যাশনালিটি, তারপর আছে ওয়ালেট নাম্বার, তারপরে আছে কান্ট্রি কোড। তো এখানে বেনিফিশিয়ারির নাম দিবেন, যার নামে আপনি bKash অ্যাকাউন্টটা খুলছেন তার নামটা। তো এখান থেকে দেখেন যে বেনিফিশিয়ারি নেম দিয়ে দিছি এবং ফ্যামিলি নেম যেটা আছে সেটা তো আপনি যে কোনো একটা নাম্বার বা নাম ব্যবহার করতে পারবেন। তো এখানে যে এটা আছে বাংলাদেশ, এটার বরাবর আপনি একটা ওয়ালেটের নাম্বার দিবেন, অর্থাৎ যেই নাম্বার আপনি টাকা পাঠাবেন যেটা bKash নাম্বার, ঠিক সেই নাম্বারটা এখানে তুলে দিবেন। তো অবশ্যই কোড নাম্বার সহকারে আপনি এখান থেকে নাম্বারটা তুলবেন। এই অপশনটাতে আপনার কান্ট্রি কোড দেওয়া আছে। তো নাম্বারটা যখন তুলবেন ওয়ান থেকে তুলবেন, আপনার যে bKash এজেন্ট বা bKash যাকে পাঠাচ্ছেন তার যে কোনো একটা এখানে মোবাইল নাম্বার ব্যবহার করে দিবেন। ওকে, তো আমি এখান থেকে দেখুন যে একটা মোবাইল নাম্বার দিচ্ছি। তো এখান থেকে জিরো পর্যন্ত আছে, তো আপনি ওয়ান থেকে শুরু করবেন। ওয়ান থেকে আপনি একটা এখানে নাম্বার দিয়ে দিবেন। তারপর এখান থেকে নেক্সট যে অপশনটি আছে সেটাতে আপনি ট্যাপ করবেন। ওকে, তারপর এখানে কিন্তু আপনি সবগুলো আপনার যে ডিটেলস আছে সেগুলো দেখতে পাচ্ছেন, অর্থাৎ যে আপনি ফর্মটা পূরণ করলেন সেখানে কি কি আছে না আছে সবগুলো দেখাচ্ছে। যদি কোনো ভুল থাকে তাহলে কারেকশন করে নেবেন। নেওয়ার পরে এখান থেকে যে আপনার কনফার্ম অপশনটা আছে সেটার উপরে আপনি ট্যাপ করবেন। ওকে, ট্যাপ করার পরে আপনার সামনে এরকমভাবে একটি অপশন চলে আসবে। এইখান থেকে কল মি নাও এই অপশনটাতে ট্যাপ করবেন। এইটাতে যখন ট্যাপ করবেন তখন আলরাজি অফিস থেকে আপনার যে মোবাইল নাম্বারটা আছে সেটার উপরে কল দিবে। দেওয়ার পরে আপনাকে একটি নাম্বার ডায়াল করতে বলবে, একটা সংখ্যা, ধরুন পাঁচ ছয় সাত যেরকমই একটা সংখ্যা ডায়াল করতে বলবে। সাথে সাথে আপনি কলটি থাকা অবস্থায় ওই সংখ্যাটা ট্যাপ করে দিবেন। এটা হলো আপনাকে ভেরিফিকেশন করা। যখন কলটি ট্যাপ করে দিবেন তখন অটোমেটিকলি কলটি কেটে যাবে বা কেটে দিবেন।
আমার সিমটাও অন্য একটা মোবাইলে লাগানো, সেজন্য আপনাদেরকে আমি কলটা দেখাতে পারছি না। তো আপনি যখন কাজটা করবেন তখন অবশ্যই আপনার যে মোবাইল দিয়ে করবেন সেই মোবাইলেই রাখার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনার জন্য কাজটা করা সম্পূর্ণ ইজি হয়ে যাবে। তো এখান থেকে যখন আপনার কলটা রিসিভ হয়ে যাবে, তারপর এখান থেকে ডান যে অপশনটি আছে সেটির উপর আপনি ট্যাপ করে দিবেন, তাহলে কিন্তু আপনার যে বেনিফিশিয়ারি আছে সেটা কিন্তু সাকসেসফুলি অ্যাক্টিভ হয়ে যাবে। তো এখানে দেখতেই পাচ্ছেন beneficiary has been successful activate. তারপরে এখানে মেক এ ট্রান্সফার এখানে যাবেন, যাওয়ার পরে আপনি এখান থেকে ইচ্ছা করলে টাকা পাঠাতে পারবেন অথবা আপনি মেন মেনু থেকে আবার নতুন করে ঢুকতে পারবেন। এতক্ষণ কিন্তু বেনিফিশিয়ারি কাজ ছিল, এখন হইলো মানি ট্রান্সফার করার কাজ। আপনি বিকাশে কিভাবে মানি ট্রান্সফার করবেন সেটা এখন শুরু হবে। তো একবার যখন বেনিফিশিয়ারি অ্যাড করে নেবেন তখন কিন্তু আপনার বারবার অ্যাড করার ঝামেলা থাকবে না, এই একবার অ্যাড করার পরে কিন্তু টাকা পাঠাতে পারবেন। তো এখান থেকে আপনি ট্রান্সফার অপশনে চলে যাবেন, স্ক্রল করে পাশের অপশনটি যাবেন, এখানে মাই বেনিফিশিয়ারি এই অপশনটিতে আপনি ট্যাপ করবেন। করার পরে এখানে যে আপনি ইন্টারন্যাশনাল বেনিফিশিয়ারি আছে সেটার উপরে ট্যাপ করবেন। করার পরে এখানে আপনার যত ধরনের বেনিফিশিয়ারি আছে, অর্থাৎ এই পর্যন্ত যাদেরকে যাদেরকে টাকা পাঠাইছেন সবগুলোই কিন্তু এখানে আছে। তো একদম নিচের দিকে যাবেন, এখন যেটা অ্যাড করছি একদম নিচে পেয়ে যাবেন। তো আমি একদম নিচেরটাতে ট্যাপ করলাম, করার পরে এখানে আপনি দেখতেই পাচ্ছেন bKash লেখা দেখা যাচ্ছে। তো এখান থেকে যে bKash লেখা দেখা যাচ্ছে এটার উপর আমি ট্যাপ করব। করার পরে আপনার সামনে এরকমভাবে একটি পেজ আসবে। এইখান থেকে আপনি যে কাজটা করবেন, যে ট্রান্সফার নিচে অপশনটা দেখতে পাচ্ছেন সেখানে আপনি ট্যাপ করে দিবেন, তখন কিন্তু আপনার পেজটা দ্বিতীয় অপশনে চলে যাবে। ট্রান্সফার করার পরে এখানে একদম উপরে দেখতে পাচ্ছেন অ্যামাউন্ট। তো এখান থেকে আপনি যত টাকা পাঠাতে চাচ্ছেন ঠিক এত টাকা সিলেক্ট করে দিবেন। সাথে সাথে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন এত টাকায় বাংলা টাকায় কত যাবে। তারপর সিলেক্ট অ্যামাউন্ট অ্যাকাউন্ট, তো এখান থেকে অ্যাকাউন্টটা সিলেক্ট করে দিবেন। আরেকটা আছে সিলেক্ট পারপাস, তো এখানে ফ্যামিলি এক্সপেন্স এটা দিতে পারেন, কারণ আপনি যেহেতু ফ্যামিলির কাছে পাঠাতে চাচ্ছেন। আদার্স পাঠালেও এইটাই দিতে পারবেন। তারপর এখান থেকে আপনি নেক্সট অপশনটাতে ট্যাপ করে দিবেন। ওকে, তারপর এখানে কিন্তু আপনি পুরো ডিটেলসটা দেখতে পাচ্ছেন যে কত টাকা পাঠাতে চাচ্ছেন, কত টাকা যাবে এবং অ্যাকাউন্ট নাম্বার কোন দেশে পাঠাতে চাচ্ছেন সবগুলো দেখতে পারবেন। যদি কোনো সমস্যা থাকে তাহলে এখান থেকেও আপনি এডিট করে নিতে পারবেন। তারপর যখন সবগুলো কমপ্লিট হয়ে যাবে আপনি দেখবেন যে সব কিছু ঠিক আছে কিনা। যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে এখানে যে কনফার্ম অপশনটা আছে সেইটার উপর আপনি ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দেওয়ার পরে আল রাজি ব্যাংক থেকে আপনার মোবাইল নাম্বার একটা ওটিপি কোড দিবে, সেই ওটিপি কোডটা দিয়ে দিবেন। দেওয়ার পরে কিন্তু আপনার টাকাটা অলরেডি সাকসেসফুলি ট্রান্সফার হয়ে যাবে। যেভাবে আপনি ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে বেনিফিশিয়ারির মাধ্যমে আপনার টাকা পাঠান, ঠিক একইভাবে বিকাশের মাধ্যমে টাকা পাঠাতে পারবেন। আশা করি ভিডিওটি আপনার অনেকটা উপকারে আসবে। ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে আপনার ফ্রেন্ড সার্কেলরা দেখতে পারে এবং আশেপাশের লোকজনরা জানতে পারে। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার আগ পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।